হ্যালো। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায়, মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে বলে আমি কেমন করে। হে রাসূল, তোমাকে বলে আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচার কাজে, খেয়ে না খেয়ে দিন প্রচার কাজে তুমি নিজেকে বিলিয়ে দিলে। খেয়ে না খেয়ে দিন প্রচার কাজে, খেয়ে না খেয়ে দিন প্রচার কাজে তুমি নিজেকে বিলিয়ে দিলে। তাইফে কাফেররা চিনল নাই আলো, তাইফে কাফেররা চিনল নাই আলো, দুষ্ট ছেলেদের বিজুলি লিয়ে দিল, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর গেল রক্ত ঝরে। হে রাসূল তোমার বলো ভুলি আমি, হে রাসূল তোমার বলো ভুলি আমি, কেমন করে বলো কেমন করে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে,
তোমাকে ভুলি আমি কেমন করে।
হীরা গুহাই তুমি করেতে গো ধ্যান, হীরা গুহাই তুমি করেতে গো ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। হীরা গুহাই তুমি করেতে গো ধ্যান, হীরা গুহাই তুমি করেতে গো ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙলো সবার ভুল তোমারই তরে, ভাঙলো সবার ভুল তোমারই তরে, আসলো কোরআনের ছায়া তলে। উসমান আলী ওমর আবু বকর ইসলামী ঝান্ডা দিল তুলে, উসমান আলী ওমর আবু বকর ইসলামী ঝান্ডা দিল তুলে। আল্লাহ তুমি চিনিলে সবার, আল্লাহ তুমি চিনিলে সবার, সকল মানুষের তরে। হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে। হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে। হে রাসূল তোমার বলো ভুলে আমি, হে রাসূল তোমার বলো ভুলে আমি কেমন করে, বলো কেমন করে। হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে।
শুনলেন এতক্ষণ এমডি শাকিরুলের কণ্ঠ থেকে। এখন আপনাদের সম্মুখে নাতিয়া কালাম পেশ করতে আছেন MD Mohibur।
Hello hello hello. তো আপনাদের সম্মুখে ছোট্ট একটি নাতিয়া কালাম পরিবেশন করে শোনাবো। কবি লিখছে, শুনবে। নূরের আলোয় নূরের আলোয় ভরে গেল আমি আমার ঘরেতে, হুরি পরীরা করেছে খেলা শিশু নবীর দোলাতে। হুরি পরীরা করেছে খেলা নবী শিশুর দোলাতে। নূরের আলোয় নূরের আলোয় ভরে গেল আমি আমার ঘরেতে, হুরি পরীরা করেছে খেলা নবী শিশুর দোলাতে। হুরি পরীরা করেছে খেলা নবী শিশুর দোলাতে। মাওলা মেহেরবান, মাওলা মেহেরবান, নবী রহমান। কাকর পাথর কাকর পাথর হয়ে নিথর, কাকর পাথর হয়ে নিথর, দরুদ পড়ে মোহাম্মদ। তরুলতা ঝোঁকাই মাথা প্রিয় নবী মোস্তফারে। তরুলতা ঝোঁকাই মাথা প্রিয় নবী মোস্তফারে। পড়ে ধাঁধায় পড়ে ধাঁধায় হয়ে বোকা ভাবছে সবাই মনেতে, নিজের দেহ টুকরা করে নূরকে দিল ধরাতে। নিজের দেহ টুকরা করে নূরকে দিল ধরাতে। বন্ধু খোদার বন্ধু খোদার হয়ে সবার এলেন সবার শেষেতে। মা আমিনা হেসে হেসে নিল আঁচল পেতে যে, মা আমিনা হেসে হেসে নিল আঁচল পেতে যে। মাওলা মেহেরবান, মাওলা মেহেরবান, নবী রহমান। দাই হালিমা দাই হালিমা চাঁদের কোনা নিল যখন কোলেতে, চমকে গেল নসিব তাহার ভাগ্য গেল খুলে যে, চমকে গেল নসিব তাহার ভাগ্য গেল খুলে যে, মরা গাছে মরা গাছে উঠল সেজে নতুন ফুলে ফল থেকে, মিষ্টি খেজুর দিনে দুপুর পারে নার বহিতে, মিষ্টি খেজুর দিনে দুপুর পারে নার বহিতে। মিশ পশুরা ওগো মিশ পশুরা দেয় গো তারা বালতি ভরা দুধতে, খোদার নীলা সবার বেলা যায় না পারা বুঝিতে, খোদার নীলা সবার বেলা যায় না পারা বুঝিতে। মাওলা মেহেরবান, মাওলা মেহেরবান, নবী রহমান। সবার প্রথম সবার প্রথম নবী আমার এলেন সবার শেষেতে, সবার প্রথম নবী আমার এলেন সবার শেষেতে। মোদির তরে খোদার দ্বারে গেলেন শুধু চেয়ে চেয়ে, মোদির তরে খোদার দ্বারে গেলেন শুধু চেয়ে চেয়ে। ও আলী নূর, ও আলী নূর কবি আমার ধরো নবীর দামান যে, ভয় হবে না পরপারে তোমার মরণ বেলাতে, ভয় হবে না পরপারে তোমার মরণ বেলাতে। মাওলা মেহেরবান, মাওলা মেহেরবান, নবী রহমান।
যাই হোক ভাই খুবই সুন্দর গজল পরিবেশন করে দিয়ে গিয়েছেন। এখন আমি ডেকে নেব আমাদের এমডি সাবির, আমাদের এমডি সাবির ভাই, তিনি আসছেন, তানার খুবই সুন্দর সুন্দর কালাম আমাদের সম্মুখে পেশ করছে।
আচ্ছা থাক, একটা কথা বলি, আমার দাদা ভাই কই? এখানে এসছি সত্যি আসলাম ভাইয়ের কথাই আর আসলাম বর্দা হয় আর ওনার খালাতো ভাইয়ের কথাই, তো সত্যি বলতে এখানে এসে খুবই সুন্দর লাগছে। একটা কথা বলি, আচ্ছা মা বোনেরা একটু উত্তর দেবে, ঠিক আছে? আচ্ছা মানুষ যখন মারা যায় তার শেষ গোসলে কি কি প্রয়োজন থাকে? ইয়াসিন ভাই। আচ্ছা আরিফ ভাই একটা কথা বলো, মানুষ যখন মারা যায় কি কি প্রয়োজন থাকে তার শেষ গোসলে?
আচ্ছা, আমরা সবাই জানি।
Hello check, hello check,
আর আরেকটা কথা বলি যে আমি এই গজল জগতে এসেছি, যিনি আমাকে নিয়েছেন বা এই গজল জগতে এনেছে সে আরিফ হোসেন, এই গজল জগতে আমাকে এনেছে। আর সর্বপ্রথম যে আমাকে অনুষ্ঠানে নিয়ে গিয়েছে সে আমাদের এই ইয়াসিন ভাই। তো অসংখ্য ধন্যবাদ ওনাদেরকে। আর এবারে আপনাদের সম্মুখে যে গজলটা পরিবেশন করব, যে মানুষ শেষ মরে গেলে তার কি কি দিয়ে গোসল করানো হয়, শেষ পানি, শেষ যে কি কি পানি দিয়ে তার গোসল করানো হয়, আর তার শেষ গোসলে কি কি প্রয়োজন থাকে।
hello check, hello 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 check, hello.
আচ্ছা, শেষ গোসলে তার কি কি প্রয়োজন থাকে একটু বলো তো তুমি, যেহেতু তুমি মাওলানা মানুষ।
পানি, কুল পাতা, সাবান,
আর আচ্ছা কুল, আচ্ছা ঠিক আছে সব হয়েছে। কুল পাতাটা কেন দেয়,
শরীর পরিষ্কার করার জন্য।
আর কিসের জন্য?
ওটা আমার জানা নেই।
আচ্ছা, এবারে দেখুন, সর্বপ্রথম আপনাদের কাছে আমি তিনটে টপিক রাখবো। একটা কুল পাতা, যে মানুষ মরে গেলে শেষ কুল পাতা কেন দেওয়া হয়, আর যে মানুষ মরে গেলে যখন মাইয়াত হয়ে যায়, যখন মাটি দিয়ে দেয়, তার কবরে কেন খেজুরের ডাল দেওয়া হয়। এই তিনটে টপিক রাখবো। দেখুন কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন।
জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়। জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়। মানুষ যখন মারা যায় গোসল তাহার দেওয়া হয়, মানুষ যখন মারা যায় গোসল তাহার দেওয়া হয়। এই কুল পাতা গরম পানি, এই বড়ই পাতা গরম পানি কেন শেষ গোসলে দেয়? এত পাতা থাকতে কেন কুল পাতা দেয়? এত পাতা থাকতে কেন কুল পাতা দেয়? জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়।
এবারে দেখুন এই কুল পাতাটাকে নিয়ে কারা রিসার্চ করছে, নবীজির কথাটাকে নিয়ে বিজ্ঞানীরা কি রিসার্চ করছে আর কি পেয়েছে সেই সম্পর্কে কবি লিখছে, দেখুন।
এক লেপে নিয়ে পরাশির জ্ঞানী গুণী বিজ্ঞানী, এক লেপে নিয়ে পরাশির জ্ঞানী গুণী বিজ্ঞানী, রিসার্চ করে নিয়ে আমার নবীজির মুখের বাণী, রিসার্চ করে নিয়ে আমার নবীজির মুখের বাণী। রিসার্চ করে তখন তারা অবাক সবাই হয়ে যায়, রিসার্চ করে তখন তারা অবাক সবাই হয়ে যায়। এই বড়ই পাতা গরম পানি এমন গুণাবলী পায়, ফুল পাতা গরম পানি এমন গুণাবলী পায়। মরণের সময়, মরণের সময় মাইয়াতের দেহ এত ব্যথা হয়, এই কুল পাতার গোসল দিলে মাইয়াতের আরাম হয়। থাকলে জীবাণু সাথে সাথে ধ্বংস হয়ে যায়, থাকলে জীবাণু সাথে সাথে ধ্বংস হয়ে যায়, না পাকি কারণ থেকে বডি পাক হয়ে যায়। থাকলে জীবাণু সাথে সাথে ধ্বংস হয়ে যায়, না পাকি কারণ থেকে বডি পাক হয়ে যায়। সহজে পচন ধরে না, সহজে পোকা মাকড় খাবে না, সহজে পচন ধরে না, সহজে পোকা মাকড় খাবে না। এই কুল পাতা গরম পানি, এই বড়ই পাতা গরম পানি সাধারণ পানি নয়। তারা প্রমাণ পেয়ে সাথে সাথে কলমা পড়ে নেয়। এই জগতের শ্রেষ্ঠ জ্ঞানী আমার নবী দয়াময়। জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়।
তাহলে বুঝতে পেরেছো যে কুল পাতার কি গুণ। এবারে যে মানুষ মরে গেলে শেষ কেন খেজুরের ডাল দেওয়া হয়, সেই উদ্দেশ্যে কবি লিখছে দেখুন।
সাহাবীদের নিয়ে নবী যাচ্ছিল এক পথ ধরে, সাহাবীদের নিয়ে নবী যাচ্ছিল এক পথ ধরে। হঠাৎ করে কবর দেখে নবী দাঁড়িয়ে পড়ে, হঠাৎ করে কবর দেখে নবী দাঁড়িয়ে পড়ে। নবী দেখে নিজের চোখে আজাব হচ্ছে কবরে, নবী দেখে নিজের চোখে আজাব হচ্ছে কবরে। দয়ার নবী যা দেখে তা কেহ দেখতে পায় না রে, দয়ার নবী যা দেখে তা কেহ দেখতে পায় না রে। তখন সাহাবীদের দিয়ে নবী খেজুর ডাল আনায়, ওই ডাল চিরে দুই কবরে নবী পুঁতে দেয়। তখন সাহাবীরা প্রশ্ন করে নবী দয়াময়, তখন সাহাবীরা প্রশ্ন করে নবী দয়াময়, এই খেজুর ডালে মাইয়াদের কি উপকার হয়? তখন সাহাবীরা প্রশ্ন করে নবী দয়াময়, এই খেজুর ডালে মাইয়াতের কি উপকার হয়? তখন বলছে নবী আল আমিন, ডাল থাকবে বেঁচে যতদিন। বলছে নবী আল আমিন, ডাল থাকবে বেঁচে যতদিন, ততদিন ধরে এদের গোরে আজাব হবে না। তাই আজও যখন মাইয়াতের কবর দেওয়া হয়, খেজুরের ডাল দিয়ে গড়ি পোতা হয়। জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়।
এবারে শেষ যে টপিকটা, আমরা সবাই জানি এই দুনিয়াতে আমরা অনেকেই আছি কি ছেলেরা অনেকেই পেশাব করে আমরা কুলুক নিই না, অনেকে পেশাব করে কুলুক নেয় না। তার থেকে বড় নাপাক হলো যে স্বামী স্ত্রীর মিলন। আমাদের অনেকে কি করি জানো তো, যে স্বামী স্ত্রীর মিলন করে অনেকে কাজে চলে যায়, অনেকে মাঠে ঘাটে চলে যায়। কিন্তু বলছে কবি কি যে এই নাপাকের কারণে অনেকের ঘরে আজাব হয়, সে সম্পর্কে কবি লিখছে দেখুন।
দুনিয়াতে নারী পুরুষ যারা নাপাক হালে ঘুরবে, দুনিয়াতে নারী পুরুষ যারা নাপাক হালে ঘুরিবে, ফেরেশতারা বর দোয়া তাদের তরে করিবে, ফেরেশতারা বর দোয়া তাদের করে করিবে। শুনে কানে যারা শুধু না বাঁচনার গরিবে, শুনেও কানে যারা শুধু না শোনার ভান করিবে, বুঝবে ঠেলা হলে বেলা তখন শুধু তড় পাবে, বুঝবে বেলা হলে ঠেলা তখন শুধু তড় পাবে। যখন ফুরাবে দম, যখন ফুরাবে দম বুঝবে তখন গিয়ে কবরে, ওই ফেরেশতারা ধোলাই তারা কেমন করে। অজু ছাড়া নামাজ কবু নাহি পড়া যায়, বিনা অজুতে কোরআনেতে হাত নাহি দেওয়া যায়। অজু ছাড়া নামাজ কবু নাহি পড়া যায়, বিনা অজুতে কোরআনেতে হাত নাহি দেওয়া যায়। না পাক হলে কি অজু হয়, আগে পাক হতে হয়। না পাক হলে কি অজু হয়, আগে পাক হতে হয়। না পাকির তরে অনেকের গোরে, না পাকির তরে অনেকের গোরে, তাই তো আজাব হয়। কাংলে কে বলে পবিত্র হালে থাকিব সবাই, না পাকে হালে খোদার ঘরে নাহি যাওয়া যায়। জ্যান্ত জীবের চাল ছাড়ালে যেমন কষ্ট হয়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়।
নারা তাকবীর।
ঝিমিয়ে গিয়েছে কেন? গজল ভালো লাগছে না?
হেভি লাগছে।
এবার তকবীর দাও সবাই মিলে, নারা তাকবীর। এবারে ছোট্ট করে যে সমস্ত ছেলেরা পেশাব করে কুলুক নেয় না, পেশাব করে কুলুক নাও তো দেখুন ছোট্ট করে এক ছন্দের মাধ্যমে কবি লিখছে, দেখুন।
যে ছেলেরা পেশাব করে কুলুক নেবে না, যে ছেলেরা পেশাব করে কুলুক নেবে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না। মোর নবীজির নাম শুনে যে দরুদ পড়ে না, মোর নবীজির নাম শুনে যে দরুদ পড়ে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না।
আমার ভাইদের বলছি, মা বোনেরা ভাবছে না কি না কি বলছে। এবারে মা বোনেদের পালা হচ্ছে, কবি লিখছে দেখুন।
আজান হলে যে মেয়েরা দেয় না মাথায় কাপড়,
তাদের অবস্থা কি হবে?
আজান হলে যে মেয়েরা দেয় না মাথায় কাপড়, বিয়ের পরে দেখবে তাদের স্বামী গাঁজা খোর। আজান হলে যে মেয়েরা দেয় না মাথায় কাপড়, বিয়ের পরে দেখবে তাদের স্বামী গাঁজা খোর। বিয়ের আগে যে মেয়েরা কোরআন শিখবে না, কোন বাড়িতে এদের তোমরা বৌমা করো না। আরে যে মেয়েরা সারাদিন কান হতে ফোন ছাড়ে না,
তাদের কি হবে?
যে মেয়েরা সারাদিন কান হতে ফোন ছাড়ে না, তাদের 4-5 বার বিয়ে হলেও স্বামী টিকবে না।
যাই হোক, তো এবারে পরবর্তী শিল্পীর কণ্ঠে শুনবেন সুন্দর সুন্দর গজল। আচ্ছা, গজল ভালো লাগছে তো? তাকবীর, নারা তাকবীর, নারা তাকবীর, যে নারা তাকবীর ভালো করে দাও, নারা তাকবীর। আমরা সবাই জানি যে যারা আল্লাহর নামে তাকবীর দেয় কে খুশি হয়? আল্লাহ খুশি হয়। আর যে না তাকবীর দেবে কে খুশি হবে? শয়তান খুশি হবে, তাই তো? তাই আমরা যারা যারা দিচ্ছি না তারা কিন্তু শয়তানকে খুশি করছি। জোরে সোরে সবাই মহব্বতের সাথে নারা তাকবীর। চলো পরবর্তী শিল্পীর কণ্ঠে শুনবেন সুন্দর সুন্দর গজল।